এটা আমাদের চাকা সিস্টেমের নাঙ্গল। এটা হচ্ছে কিভাবে সেটিং করে, অনেকে সেটিংয়ের বিষয়টা বোঝেন নাই যে আমাদের এটার সাথে হচ্ছে এই যখন আমরা লাগাবো, এই ব্লেডটা লাগাবো, তখন ব্লেডটা যে আমরা উঁচু নিচু আপনার সুবিধা মতো এটা উঁচু নিচু করে নিতে পারবেন, কারণ সবার হাইট তো আর একরকম না, এই জন্য সুবিধা মতো উঁচু নিচু করে যে এখান থেকে টাইট দিয়ে নেবেন। টাইট দিয়ে সুন্দর করে যে এটাতে টাইট দিয়ে নেবেন, এই প্লাস দিয়ে সুন্দর করে টাইট দিয়ে নেবেন। হ্যাঁ, এবং সুন্দর করে টাইট দিয়ে নেবেন যাতে এটা আর না নড়াচড়া করে। এখন যে ওইটা লাগান, আবার যখন এটা খুলে আবার এটা লাগাইতে হবে। এটা হচ্ছে আপনি সুবিধা মতো ছোটো বা বড় করতে পারবেন। হ্যাঁ, অনেকে একটু হাইট বেশি তাদের একটু উঁচু করা লাগে, আর যাদের হাইট একটু কম তারা এটা নিচু করতে পারবেন। এটা তো সুবিধা মতন উঁচু নিচু করতে পারবেন, এই যেরকম সুবিধা মতন উঁচু নিচু করতে পারবেন। তারপরে এটা প্লাস দিয়ে টাইট দিতে, সুন্দর করে টাইট দিয়ে দেবেন, এই যে ওকে হয়ে গেল। অনেকেই ঝামেলা হয় যে ভাই এটা ভালো করে সেটিং করতে পারতেছি না, এই যে একদম সহজ, আপনি সুবিধা মতো উঁচু নিচু করতে পারবেন এবং সুবিধা মতো আপনি কাজ করতে পারবেন। এটা সে সব ব্যবস্থা করা আছে যেখানে।